থাকার জন্য এত সময়।
Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog. তো আজকে তোমাদের দেখাবো ডিম কারি। তো অল্প মশলা দিয়ে ডিমের কারি এইভাবে রান্না করে দেখুন, সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো আমি প্রথমে এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি, সেগুলো সিদ্ধ করে খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। তার সাথে ছোট একটা টমেটো কুচি নিয়েছি, কিছুটা রসুন কুচি আর একটা গোটা বড় পেঁয়াজ কুচি। এখানে আমি কেটে রাখা পেঁয়াজের পাশাপাশি আরেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকে আমি পেঁয়াজটাকে কেটে খোসা ছাড়িয়ে পেস্ট বানিয়ে। আর এখানে আমি রেখেছি আদা, জিরে ও লঙ্কা বাটা। তো আমি মশলাটা আগে রেডি করেই নিয়েছি, এখন তোমাদের রান্নাটা দেখাবো। পাশ দিয়ে পাশ দিয়ে একটু মানে কি বলবো কেটে দিচ্ছি খুন্তিটা দিয়ে, যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। তো এই যে আমাদের রাঁধুনি যে রান্নাটা করবে, তো সে পাতা দিয়ে জাল দিচ্ছে। আজকে কাঠ নেই মনে হচ্ছে, পাতার জালে রান্না হয়ে যাবে আমাদের। তো দেখো কড়াইটা অলরেডি প্রায় গরম হয়ে এসেছে, এখানে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। তো তেলটা আমি গরম হতে দিয়ে দিয়েছি। আমি এখন ডিমগুলোতে আগের থেকে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। এতে করে কি হবে, হলুদ আর লবণটা ডিমের মধ্যে ঢুকে যাবে ভালোভাবে। এবার এটাকে মিক্স করে নিয়ে তারপরে ডিমগুলো আমি ভেজে নেব। দেখো লবণ হলুদ মাখানো আমার হয়ে গেছে, এখন আমি কড়াইতে দিয়ে দেবো। এবার ডিমগুলো আস্তে আস্তে কড়াইতে ঢেলে দিচ্ছি, মানে ছেড়ে দিচ্ছি। এবার ডিমগুলোকে নাড়িয়ে চড়িয়ে ভালোভাবে ভেজে নেব, মানে হালকা করে। তো আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। দেখো দেখো আমাদের ডিমগুলো ভেজে নামানো হয়ে গেছে। আবার কড়াইতে ডিমের সময় আমরা বেশি তেল দিয়ে রেখেছিলাম, তো আর দেওয়া লাগেনি। সেই তেলের ভিতরে এখন আমরা জিরে দিয়ে দিচ্ছি অল্প কিছু। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে রসুন কুচি যেটা করে রেখেছিলাম সেটুকুও দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ মতো রসুন কুচি করেছিলাম। এবার এটা দিয়েও আমি নাড়িয়ে নেব ভালো করে। এখন যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা নিয়ে ভালো করে কষিয়ে নেব, আস্তে আস্তে সব মশলাও দেব। এটা পেঁয়াজটা কিছু টাইম কষাবো তারপরে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মশলাটা একটু লাল লাল হয়ে এসেছে। তারপরে আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটোটা দিয়েও আমি ভালোভাবে ভেজে নিয়ে এখন যে আদা, জিরে আর লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি 4 চামচ মতো দিয়ে দিলাম। এবার এই মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। বেশি না, 2 মিনিট লাগে কষাতে। এখন আমি লবণটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লঙ্কাটা আমরা একটু বেশি খাই বলে আমাদের এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। আপনারা যতটা খাবেন ততটাই ইউজ করবেন। তো আমি সবশেষে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি ভালোভাবে, মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে।
তো আমাদের কষিয়ে নেব।
দেখো অল্প করে তেল ছেড়ে দিয়েছে। যখন দেখবে মশলাটা আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে, পাশে লেগে লেগে যাচ্ছে, তখনই বুঝতে পারবে যে এটা কষানো হয়ে গেছে ভালো মতো। এবার আমরা জল দিয়ে দেব। এখানে আমি জলটা অল্পই দিলাম। জলটা দিয়ে আমি মশলাটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখলাম একেবারেই কম হয়ে গেছে, তাই আরেক কিছু। দেখো আমাদের গ্রেভিটার কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি ডিমগুলো ছেড়ে দেব। দেখো এক এক করে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। এটা যেহেতু ডিম কষা হবে তো একটু মাখো মাখোই হবে। এখন আমরা আরও 2 থেকে 3 মিনিট এটাকে হালকা আঁচে করে নেব। তো 2 মিনিট রান্না করার পর এখন আমি হালকা করে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি কিছুটা। গরম মশলা দিয়েই এটাকে আমরা নামিয়ে নেব। দেখো খুব সুন্দর কালার চলে এসেছে কিন্তু। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো প্রথমে আমি ডিমগুলো তুলে নিচ্ছি, তারপরে গ্রেভিটাও নামিয়ে নেব।
এবার আমি এটা আপনাদের একটু সুন্দর করে পরিবেশন করে দেখানোর চেষ্টা করছি আর কি, একটু সাজিয়ে দেখছি। তো দেখুন, দেখতেই এতটা সুন্দর হয়েছে, খেতে কতটা সুন্দর হবে ভাবুন। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এরকম ডিম কষা বানিয়ে দিলে আর কিছুই লাগবে না, মাছ মাংস।
তো দেখো রেডি আমাদের গরম গরম ডিম কষা। এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন সবাই। অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এত সময়।
আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।